হ্যালো বন্ধুরা, বাস্তুশাস্ত্রে যে সমস্ত গাছপালাকে শুভ বলে মনে করা হয় তার মধ্যে একটি হলো এই peace lily. মনে করা হয় এই গাছ বাড়িতে সৌভাগ্য নিয়ে আসে। ইদানিং সমস্ত নার্সারিতেই প্রায় এই গাছ পাওয়া যায় আর দামও নেহাত খুব কম নয়। কিন্তু আমরা বাড়িতেই একটা গাছ থেকে তৈরি করে নিতে পারি অসংখ্য চারা। peace lily বড় হওয়ার সাথে সাথে এর গোড়া থেকে আরও অসংখ্য বেবি প্ল্যান্ট তৈরি হয়। সুতরাং গাছ রিপটিংয়ের সময় যখন টব থেকে মূল গাছটাকে বার করা হয় তখন হলো চারা তৈরির আদর্শ সময়। নতুন গাছ তৈরির জন্য মূল গাছ থেকে শেকড় সমেত চারাগুলোকে অল্প অল্প করে প্রয়োজন মতো আলাদা করে নিতে হবে। এরপর চারা গাছগুলোকে বিভিন্ন টবে ধীরে সুস্থে বসিয়ে দিতে হবে। তবে মনে রাখবেন, অবশ্যই গাছ লাগাবেন হয় সকালবেলা নয় বিকেলের দিকে। খুব কম পরিচর্যায় সারা গ্রীষ্মকাল জুড়ে আপনারা যদি ফুল চান তাহলে এই গাছের জুড়ি মেলা ভার। আর সবচেয়ে ভালো দিক হলো এর ফুল কিন্তু থাকে গাছে অনেক দিন পর্যন্ত। তাহলে বন্ধুরা, আপনারা যদি এই গাছ তৈরি করতে চান তাহলে খুব সহজেই নিজেরা চারা তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।